আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো ডাক্তারি শাস্ত্রে যেমন রোগীকে রোগ পরীক্ষা করার জন্য অনেক টেস্ট দেওয়া হয়, তো কবিরাজি শাস্ত্রেও রোগীর রোগ পরীক্ষা করার জন্য অনেক নিয়মকানুন আছে। তো অনেকভাবে রোগীর রোগটা নির্ণয় করা যায়। তো এর আগেও আমি কয়েকটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, তো আজকেও একটা ভিডিও দিতেছি। আজকে ভিডিওটা হলো তেজপাতার মাধ্যমে আপনারা রোগীর রোগ নির্ণয় করতে পারবেন। একটা রোগী নিজেও করতে পারবে বা কবিরাজ আরেকজনকে নিয়ম বাতলে দিতে পারবে, এভাবে করতে পারবেন। তেজপাতা, তেজপাতা এই পাতাটার মধ্যে অনেক তেজ আছে, অনেক শক্তি আছে। এটা যে গোস্তের তরকারি রান্না করার সময় তেজপাতাটা দেওয়া হয়, এটা না দিলে তরকারি ঘ্রাণ হয় না। তো এই তেজপাতার মধ্যে অনেক ক্ষমতা আছে। এই তেজপাতা দিয়েই আপনাদেরকে আমলটা দিতেছি। দেখেন, তেজপাতার মাধ্যমে হাজিরা দেখার আমল। নিখুঁত ষাটটি তেজপাতা নিতে হবে। নিখুঁত, যে তেজপাতাটা সিরা ফাড়া ফাটা সিরা হলে চলবে না, একবারে নিখুঁত ষাটটি তেজপাতা নেবেন। প্রত্যেকটি তেজপাতার উপর তেজপাতার উপরে চার কুল একবার পাঠ করে একটি তেজপাতার উপরে তিনটি ফু দিবেন। প্রত্যেকটা তেজপাতা আপনাকে আলাদা আলাদাভাবে পড়তে হবে। একটা তেজপাতার উপরে আপনার চার কুল, কুলিয়া ইহল কাফিরুন, কুল ফুয়াল্লাহ, সূরা ফালাক, সূরা নাস, একবার একবার করে একটা তেজপাতার উপরে ফু দিবেন। এভাবে এভাবে ষাটটি তেজপাতা পৃথক পৃথকভাবে পড়ে নেবেন। তারপর রাত্রে শোয়ার সময় এই তেজপাতাগুলো রোগীর বালিশের নিচে দিয়ে ঘুমাবে। রোগী যে বালিশে ঘুমায় এই বালিশের নিচে আপনারা রোগীর বালিশের নিচে তেজপাতাটা সাতটাতে পরা তেজপাতা দিয়ে ঘুমিয়ে থাকবে। যদি জিনের সমস্যা থাকে তাহলে রোগী আপনি রাত্রে ঘুমের মধ্যে জিন সংক্রান্ত বিষয়ে স্বপ্নে দেখবেন, ঠিক আছে? আর যদি জাদুর সমস্যা থাকে তবে আপনি জাদু সংক্রান্ত বিষয়ে জানতে পারবেন, ঠিক আছে? আর যদি কিছুই না দেখে তাহলে বুঝতে হবে এটা তার শারীরিক সমস্যা, একটা ডাক্তারি সমস্যা। যদি জিনের সমস্যা থাকে এটাও সে স্বপ্নের মাধ্যমে অবগত হবে। আর যদি জাদুর সমস্যা থাকে তাহলে এটাও স্বপ্নের মাধ্যমে সে অবগত হবে, ঠিক আছে? এটা তেজপাতার একটা ক্ষমতা। এটা আপনারা এই হাজিরাটা আপনারা করতে পারেন। এভাবে আপনারা হাজিরাটা করবেন। এটা যারা আপনারা জিন জাদু মনে করতেছেন আপনারা যে আমার জিনের সমস্যা আছে বা জাদুর সমস্যা আছে, তারা নিজেরা নিজেরা এই কাজটা করবেন, ঠিক আছে? এভাবে কাজ করবেন, আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে আরও ভালো ভালো অনেক আমল ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া হবে সামনে।